এখন তো আম প্রায় শেষের পথে, তাই ভাবলাম আমের একটা রেসিপি তৈরি করি আর সেটা আপনাদের সাথে শেয়ার করছি। খুব ভালো হয় খেতে আর বানানো তো ভীষণ সহজ, বাচ্চা থেকে বড় সকলেই ভালোবাসবে। প্রথমে আমগুলো এভাবে কেটে নিতে হবে। এরপর একটা পুরো টাইট বক্সে করে রেখে দিতে হবে ফ্রিজে 7 থেকে 8 ঘন্টা। আর যেটা করতে হবে, হাংকাট তৈরি করে নিতে হবে। মানে ওই দইটাকে একটা কাপড়ের মধ্যে, সুতির কাপড় লাগবে, সুতির কাপড়ের মধ্যে রেখে ওই জলটাকে ছাড়িয়ে নিতে হবে। এই কাপড়ের মধ্যে বেঁধে দইটাকে কিছুক্ষণ রেখে দিতে হবে, টক দই কিন্তু, যেটা আমরা সবসময় বাড়িতে খেয়ে থাকি। এবারে এইভাবে দেখুন জলটা ঝরে যাচ্ছে, আমাদের হাংকাট রেডি। এখন সব কিছু মিশিয়ে নিতে হবে, তাই একটা মিক্সির বাটিতে নিয়ে নিচ্ছি ওই ফ্রিজের যে আমটা সেটা, তারপর ওই হাংকারটা, আর আমি এখানে মধু দিলাম। আপনারা চাইলে কিন্তু চিনি বা গুঁড়ো ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিলাম লেবুর রস। সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। বেশ কয়েকবার কিন্তু এভাবে ঘুরিয়ে নিতে হবে, মানে মিশিয়ে নিতে হবে। তারপর এরকম একটা আবার বক্সে ঢেলে এটাকেও কিন্তু ফ্রিজে প্রায় 10 থেকে 12 ঘন্টা রেখে দিতে হবে, মানে ওই রাতের বেলাটা পুরোটা থাকলেই হয়ে যাবে। তারপর উপর থেকে এখানে দিয়ে দিলাম একটুখানি কাজু বাদাম। এটা অপশনাল, আপনারা চাইলে যে কোনো কিছু এখানে দিতে পারেন, মানে যে কোনো রকমের বাদাম বা কিছু আপনারা যেটা খেতে পছন্দ করেন সেরকম কিছু। এবার এটাকে রেখে দিলাম, ওই বললাম যে সারা রাতের জন্য রেখে দিলে হবে সেটাই। এবার পরের দিন বের করে দেখুন খুব সুন্দর বাড়িতেই তৈরি হয়ে গেল আম আর দই দিয়ে। আর আমি কিন্তু চিনি ব্যবহার করিনি, তার জন্য খুবই হেলদি এই রেসিপিটি। এই গরমে কিন্তু বাড়িতে তৈরি করে রাখতে পারেন, ফ্রিজে থাকলে যখন খুশি খেতে পারবেন। আর হ্যাঁ, এটা তো আমি আম দিয়ে বানিয়েছি, আপনারা চাইলে যে কোনো ফল দিয়ে কিন্তু একই রকমভাবে icecream তৈরি করতে পারেন। শুধু আমি যেখানে আমটা ব্যবহার করেছি ওখানে যে কোনো ফল ব্যবহার করলেই হবে। আজ তবে টাটা, দেখা হচ্ছে আরেকটি নতুন রেসিপি ভিডিওতে।